কালকে বাড়িতে এসেছে আনারস, আর সেই আনারসের মাথাটা দেখুন আমি কিন্তু নিয়ে চলে এসেছি ছাদ বাগানে, কারণ এখান থেকে আমি কিন্তু আবার আনারস গাছ কিন্তু তৈরি করব। তো ছাদ বাগানে আমি তো বেশিরভাগই যেটা করি ফ্রিতে গাছ তৈরি করার চেষ্টা করি, আর সেটাই আপনাদেরকে দেখাই। আজকেও সেরকমই দেখুন আনারসের মাথাটা নিয়ে চলে এসেছি। আনারসটা খাওয়া হয়ে যাবে, আর এই গাছটা কিন্তু আমি এখন রেখে দিচ্ছি, তবে এখন বসাবো না, কারণ যেহেতু টানা বৃষ্টি চলছে, তো এখন ছাদ বাগানে এইভাবেই রেখে দেবো। কয়েকদিন বাদে কিন্তু আমি এই আনারসের মাথাটা মাটিতে বসিয়ে দেবো। তো এবারে চলে এলাম যে চিলেকোঠার উপরে যে গাছটা হয়েছিল, যেটা আমি ভেবেছিলাম কাকড়ি গাছ, তো এটা কাকড়ি গাছ নয়। তার কারণ হচ্ছে গাছে যেহেতু ফল ধরতে শুরু করেছে সেই জন্য কিন্তু বোঝা গেছে। এটা হচ্ছে ফ্রুটি গাছ, যেটা আমি করেছিলাম সিজনের শুরুতে মার্কেটে যে ছোটো ছোটো ফ্রুটিগুলো কিনতে পাওয়া যায়, সেটা আমি একটা কিনে নিয়ে এসেছিলাম এবং সেটা খাওয়ার পরে সেই বীজগুলো আমি চিলেকোঠার উপরে ছড়িয়েছিলাম। কিন্তু যখন ছড়িয়েছিলাম তখন কিন্তু কোনো রকম চারা বেরোয়নি, সেই জন্যই হচ্ছে আমি একদম ভুলে গেছি যে কী গাছ হতে পারে এটা। তো বেশ অনেক দিন পরে কিন্তু 3-4টে চারা এই জায়গায় তৈরি হয়েছিল এবং সেই 3টে 4টে গাছ থেকেই কিন্তু এখন যেহেতু ফুল আসছে দেখে আমার প্রথমে মনে হয়েছিল কাকের বীজ, মানে আমি একদমই ভুলে গেছি যে এখানে ফ্রুটির বীজ ফেলা হয়েছিল। তো যাই হোক দেখুন মার্কেট থেকে সবজি বা ফল কিনে নিয়ে এসে সেই ফল থেকে সেই পাকা ফলের বীজ ছড়িয়েছে, আর সেখান থেকে দেখুন নতুন করে আবার গাছ তৈরি হয়ে গেছে এবং সেই গাছে ফুটি ধরতে কিন্তু শুরু হয়ে গেছে। তো ফ্রুটিটা ধরার পরেই বুঝতে পারলাম যে এটা সেই ফ্রুটি গাছ এবং এই ফলটা কিন্তু খেতে, ফ্রুটিটা কিন্তু খেতে বেশ ভালো ছিল, ওই জন্য আমি বীজগুলো চিলেকোঠার উপরে ছড়িয়েছিলাম। তো এবারে চলুন ফ্রিতে আর কি সবজি আমার গাছে রেডি হয়েছে ছাদ বাগানে, সেটা হচ্ছে আমার ছাদ বাগানে কিন্তু শিম ধরতে শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে বলেছিলাম যে শিম গাছে কি খাবার দিয়েছিলাম বা আপনাদের সঙ্গে সেই ভিডিওটা আমি শেয়ার করেছি যে শিম গাছে যাতে শিম আসে বা গাছে ফুল আসে তার জন্য যে খাবারগুলো দিয়েছিলাম, তারপরে কিন্তু গাছে এরকম ফুল আসতে শুরু করে দিয়েছে এবং গাছে কিন্তু শিম ধরতেও শুরু হয়ে গেছে। উপরের গাছেও শিম ধরেছে এবং নিচের গাছেও কিন্তু শিম ধরেছে, এই দেখুন। তবে যেটা আমি বলেছিলাম যে ফলন কিন্তু খুবই কম হবে, কারণ পলিনেশন যদি ঠিকমতো না হয়, কারণ এখন যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, তো পলিনেশন যদি না হয় তাহলে কিন্তু সেটা থেকে সেই সবজিটা কিন্তু থাকবে না। তো শিম গাছের ফলন মানে স্বাভাবিকভাবেই কিন্তু খুব কম হবে। আর এবারে চলুন ফ্রিতে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই দেখুন কচুর লতি। খুব সুন্দর কিন্তু কচুর লতি, বাজার থেকে যেরকম মোটা মোটা লতি কিনে নিয়ে আসা হয় সেই রকমই কিন্তু কচুর লতি কিন্তু আমার ছাদ বাগানে দেখুন ধরতে শুরু করেছে। তো বেশ ভালো লাগছে গাছে এত সুন্দর লতি ধরেছে। আর ফ্রিতে যদি এরকম সত্যি ছাদ বাগানে বিভিন্ন রকম শাকসবজি গাছ তৈরি হয়ে যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। তো ফ্রুটি গাছের ফুটি তো জানি না কতটা বড় হবে। আর আমি কালকে এসে যেটা করেছিলাম, অনেকটা কিন্তু বেশ গাছের গোড়ায় আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি, যাতে ফলের সাইজটা খুব ভালো হয় এবং একসাথে কিন্তু 4-5টা ফুটি ধরেছে। তো আমি আমার ছাদ বাগানে কিন্তু এইভাবে ফ্রিতে বিভিন্ন রকম সবজি গাছ কিন্তু তৈরি করে থাকি। তো এবারে চলুন আপনাদেরকে দেখাবো আরেকটা সবজি, যেটা হচ্ছে যেটা পাতা খায়, সেটা হচ্ছে এই দেখুন ঘাটকোল, যেটা আমি কিন্তু বাড়ি থেকে, এটাও কিন্তু ফ্রিতে, মানে এই গাছ কিন্তু কোথাও কিনতে পাওয়া যায় না, নর্মালি কিন্তু এটা গ্রামের বাড়িতে আনাচে কানাচে হয়ে থাকে। তো আমি বাড়ি থেকে একটা না দুটো গাছ আমি কিনে এনেছিলাম এবং সরি যেটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এবং আনার পরে আমি আমার ছাদ বাগানে বসাই। বেশ মাস 6 আগে কিন্তু এটা আমি বসিয়েছিলাম। তো দেখুন দু জায়গায় তৈরি হয়েছে। আর আজকে আমি বেশ কিছুটা তুলে নিলাম, মানে একটা ট্রে থেকে তুলে নিলাম, যেটা কিন্তু আজকে আমাদের দুজনের মতো কিন্তু একদম খাওয়া হয়ে যাবে। তো এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, চিংড়ি মাছ দিয়ে যদি বেটে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি আমার ছাদ বাগান থেকে এটা নিয়ে নিলাম। আর ফ্রিতে দেখুন কলমি শাকও কিন্তু রেডি, যেটা কিন্তু আমি কালকে তুলে নেব।